এই দেখুন একটা জিনিস এসেছে, এটা কি জিনিস বলবো না, এটা ওপেনিং করব, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন এটার মধ্যে কি আছে।
ভিডিওটা তো শুরুই করে দিয়েছি, আপনাদেরকে তো welcome জানাতেই ভুলে গেছি। মৌসুমি আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
ক্যামেরা করতে খুব অসুবিধা হয় বলে এই যে দাদা এই যে একটা স্ট্যান্ড ক্যামেরা এনে দিয়েছে, হাতে করে ক্যামেরা করতে খুব অসুবিধা হয় বলে।
আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এর মধ্যে স্ট্যান্ড, মানে স্ট্যান্ড করে ছোট করা যাবে, বড় করা যাবে, স্ট্যান্ড ক্যামেরা, আর ওর সাথে একটা মাইক আছে। আর দেখতেই পাচ্ছেন আমরা রেডি হয়ে আছি, আমরা যাব হচ্ছে যে জন্মদিন বাড়ি, আমার দিদির ছেলের জন্মদিন, আর ওই জন্য রেডি হয়ে গেছি। আমি ভাবলাম এটা ওপেনিং করে আপনাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট ভিডিও করছি, দাদা এটা আমাকে কিনে দিয়েছে। কেটে দাও এবার। দেখুন, এই যে টান টান, দেখি ইয়ে, এটা দিয়ে আবার ভিডিও হবে। কেটে দাও এবার। এই যে আমার ছেলে মেয়ে এক্সপার্ট, ওরাই দেখুন না, ওরাই সব করে নিচ্ছে। আর মাইকটা কোথায় গেল? মাইকটা ওই তো, এটা তো চার্জার, আর মাইকটা কোথায় ফেললি? হ্যাঁ, আর এটা তো চিমটিটা, আর মাইকটা এটা তো এখানটা। এই যে এটা স্ট্যান্ড আর এটা মাইক, এটা দিয়ে কথা বলবো, ভালো ভালো ভিডিও পাওয়া যাবে। এবার এবার ভালো ভালো ভিডিও দেখতে পাবেন আমার। এটা দিয়ে কথা বলবো, জিনিসটা খুব সুন্দর হয়েছে, কি বলো?
Hello guys, welcome to challenge.
এই যে ঠিক আছে, এবারের মতো
Hello guys, welcome to challenge.
সিঙ্গারা 2.5 টাকা পিস, দুটোই 5 টাকা,
5 টাকা।
টেস্ট আছে। ছোটা প্যাকেট বড় ধামাকা।
হাউসি কে হয়ে যাচ্ছে। ছোটই বড় ধামাকা।
আমার মেয়ে দেখাতে দেখাতে দেখুন পড়েই গেল।
আমাকে ধরতে
আমার পেঁয়াজি এনেছে,
খুব
এরকম বা
মাইকটা আবার লাগাতে ভুলেই গেছিলাম আমি। বর এবার মাইকটা আমার শাড়ির আঁচলে লাগিয়ে দিল।
পেঁয়াজিটারও খুব টেস্ট, পেঁয়াজ একদম ঠাসাই করা দেওয়া আছে।
বর আবার ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে, তাই আমি আবার সিঙ্গারাটা গালে খাইয়ে দিলাম। ছেলে আবার এত বদমাস, সে আবার মাইক খুলে নিয়ে হ্যালো গাইস বলছে। আমি আবার ওর হাত থেকে নিয়ে আবার মাইকটা ঠিকঠাকভাবে লাগিয়ে নিলাম।
তার ছিঁড়ে যাবে। কি হলো রে? তার
আমি আমার খেতে এতই ব্যস্ত, ওই জন্যে হাত নাড়া মারছি, কথা বলতেই ভুলে গেছি। আজকের মতন ভিডিওটা এখানে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।